আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 7-এর গত ক্লাসে করেছিলাম 10 এবং 11। আজ আমরা 12 নং দেখব। 12 নংয়ে আছে আলী, আলম ও মুনিরের কাছে একত্রে 1335 টাকা আছে। আলীর কাছে মুনির অপেক্ষা 60 টাকা কম আছে। আলীর কাছে 450 টাকা থাকলে আলম ও মুনিরের কাছে কত টাকা আছে? প্রথমত আমরা মুনিরের কাছে কত টাকা আছে বের করে নেব। যেহেতু এখানে বলেছে আলীর কাছে মুনির অপেক্ষা 60 টাকা কম আছে এবং আলীর কাছে 450 টাকা আছে, তাহলে আমরা যোগ করব। সুতরাং মুনিরের কাছে আছে 60 আর 450 আমরা যোগ করব, 450 যোগ 60 টাকা। 0 0 5 আর 6 11, 11-র 1 হাতে আছে 1, 4 আর 1 5, 510 টাকা। আমরা এখানে মুনিরের কাছে আছে পেয়েছি, যোগ করে পেয়েছি 510 টাকা। এখন বের করব আলী এবং মুনিরের কাছে আছে কত টাকা সেটা বের করব। সুতরাং আলী ও মুনিরের কাছে আছে এই 510 এবং আলীর কাছে ছিল 450 টাকা, যোগ করব 450 টাকা। 0 0 0 5 আর 1 যোগ করলে 6, 5 আর 4 যোগ করলে 9, 960 টাকা। তো আলী এবং মুনিরের কাছে পেয়েছি 960 টাকা। প্রশ্নে আছে আলী, আলম ও মুনিরের কাছে একত্রে আছে 1335 টাকা। তাহলে তিনজনের কাছে একত্রে আছে আছে 1335 টাকা। আলী ও মনিরের কাছে আমরা পেয়েছি 960 টাকা। তাহলে আলী ও মনিরের কাছে আছে 960 টাকা। আমরা বিয়োগ করব। 5 থেকে 0 বাদ দিলে 5, উপরে ছোট সংখ্যা আছে 3, নিচে বড় সংখ্যা, তাহলে তার এক যোগ করবো 3-এর সাথে, তাহলে 13, 13 থেকে 6 বাদ দিলে 7, হাতে আছে 1, 9 আর 1 10, 13 থেকে 10 বাদ দিলে 3, হাতে আছে 1, 1 আর 1, 1 থেকে 1 বাদ দিলে 0, তাহলে বামে শূন্যের কোনো দাম নেই। তাহলে আমরা পেয়েছি 375 টাকা। এই 375 টাকাটা আমরা পেয়েছি আলমের। সুতরাং আলমের আছে 335 টাকা। আমাদের প্রশ্নে বলেছে আলম ও মুনিরের কাছে কত টাকা আছে, তাহলে আমরা পেয়েছি মুনিরের আছে 510 টাকা। তাহলে আমাদের উত্তর হবে, উত্তর মুনিরের আছে 510 টাকা এবং আলমের পেয়েছি আমরা, আলমের আছে 375 টাকা।